তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও, তাহলে তোমরা philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। 2025-এর ফুল টিউশন একদম অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ tuition, MCQ, SCQ, logic, note সব পেয়ে যাবে অধ্যায় ধরে ধরে, ঠিক আছে? প্রোফাইলটা ভিজিট করো, সব পেয়ে যাবে। আর এখন আমি যে ক্লাসটা করাচ্ছি সেটা এক্সট্রা ক্লাস নিরপেক্ষ ন্যায় থেকে। 2025-এ ফুল টিউশন কিন্তু ষষ্ঠ অধ্যায় পর্যন্ত চলছে ক্লাস, মানে প্রাকল্পিক ও বৈকল্পিক থেকে যা যা এমসিকিউ এসিকিউ আসবে সব লিখে দিয়েছি, তার বাইরে একটা প্রশ্ন আসবে না, খাতার মধ্যে লিখে নিবে। ষষ্ঠ অধ্যায় কমপ্লিট হয়ে যাবে, শুধু লজিক ক্লাসটা বাকি আছে। তো আমি তোমাদের এক্সট্রা ক্লাস এখন করাবো নিরপেক্ষ ন্যায় থেকে। তোমাদেরকে আগেও বলেছি যে যেমন মেইন ক্লাস চলবে এক্সট্রা ক্লাসও চলবে, কারণ এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে প্র্যাকটিস, সঙ্গে কি যে সমস্ত প্রশ্নগুলো ঘুরিয়ে আসলে তোমরা পরীক্ষা যাতে বসে না থাকতে হয় তার ব্যবস্থা করা, মানে একবারে দেখা মাত্রই যাতে সঠিক উত্তরটা দিতে পারো, ঠিক আছে, করতে পারো লজিকটা। তো তার জন্যই আমার এক্সট্রা ক্লাস, মানে ডবল ডবল ক্লাস। তো চলো এক্সট্রা ক্লাসটা করে নিই। দেখো নিরপেক্ষ ন্যায় তো তোমরা নোটও পড়েছো, নোটও লিখে দিয়েছি, লজিকও করে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। কিন্তু বিষয় হচ্ছে কিছু কিছু জায়গায় নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচারে তোমরা কিন্তু একটু খটকা লাগছে, কি বিচারটা ঠিকঠাক করতে পারছো না, মানে দুই ধরনের বিচার হয়, একটু প্রবলেম হচ্ছে। আশা করি সবারই প্রবলেম হচ্ছে, আশা করি এই ক্লাসটা করো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম আর প্রবলেম হবে না। তো যদি তোমরা আমার নিরপেক্ষ ন্যায়ের সিরিয়ালি যে ক্লাসগুলো করিয়েছি, প্রত্যেকটা ক্লাস প্রোফাইলটা ভিজিট করে যা যা ক্লাস করিয়েছি নিরপেক্ষ ন্যায়ের লজিকটা তখনই পারবে, শুধু একটা ক্লাস করলে কিন্তু বাকি ক্লাসগুলো যদি না করো তাহলে কিন্তু নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার সঠিকভাবে করতে পারবে না। তাহলে প্রশ্ন হচ্ছে কোন কোন ক্লাসগুলো করতে হবে স্যার? নিরপেক্ষ ন্যায়ের প্রোফাইলটা ভিজিট করো, দেখবে নিরপেক্ষ ন্যায় থেকে শুরুতে লজিক ক্লাসগুলো যেগুলো করালাম, একটার পর একটা ক্লাস করিয়েছি। শুরুতে শিখিয়েছিলাম চারিপদ গঠিত দোষ, তার বৈধতা বিচার, তার কিভাবে সংস্থার মূর্তি কি হবে না হবে না সেটা কিভাবে লিখতে হয় সেটা শিখিয়েছি। তারপর শিখিয়েছিলাম কি যে অব্যাপ্য হেতু দোষ হলে তার বিচার কিভাবে হবে, তার দোষ কিভাবে হবে, তার কিভাবে লিখতে হবে সেটা শিখিয়েছিলাম। তারপর শিখিয়েছিলাম কি অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ। তারপর কি শিখিয়েছিলাম? তারপর শিখিয়েছিলাম তোমাদের হচ্ছে নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, তার বিচার কিভাবে হবে সেটা শিখিয়েছিলাম। কিন্তু তারপরও শিখিয়েছি তোমাদের একটা লজিক যেটাতে কিন্তু তোমাদের দোষ হয়ই না, তার বিচার কি, তাহলে তার বিচারটা আলাদা। তো পরীক্ষায় কিন্তু দুই ধরনেরই প্রশ্ন আসে, একটা হচ্ছে দোষ থাকবে তার বিচার আলাদা হবে, আরেকটা থাকবে দোষ নেই তার বিচার আলাদা হবে। তো দুইটার বিচার দুরকম হবে। কিন্তু তারপরেও কিছু বিচার আছে যেগুলো দোষ আছে, কোনোটা দোষ হচ্ছে অবৈধ সাধ্য দোষ, তো অবৈধ সাধ্যদোষের বিচারটা আলাদা হচ্ছে। আবার কিছুটা কোনো নয়ের ন্যায়ের বৈধতা বিচার করতে গিয়ে দেখছি যে এটাতে অব্যাপ্য হেতুদোষ হচ্ছে, তার বিচারটা আলাদা হচ্ছে। তো তোমাদের এই জায়গাটাতে প্রবলেম হচ্ছে। আবার কোনোটাতে চারিপদ ঘটিত দোষ হচ্ছে, তার বিচার আলাদা হচ্ছে। এই জায়গাটাতে প্রবলেম হচ্ছে, আর প্রবলেম হবে না। এবার তোমরা এই ক্লাসেই তোমাদের সমস্ত প্রবলেম একবারে মিটে যাবে। তোমরা ভালো করে দেখো, এটা একটা প্রশ্ন, এটা একটা অব্যাপ্য হেতুদোষ হয়েছে লজিকটা, এই লজিকটাতে অব্যাপ্য হেতুদোষ হয়েছে, তাহলে তার বিচারটা আলাদা, তার বিচারটা আলাদা। তো পরীক্ষায় তো প্রশ্ন এইভাবে থাকবে, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। এই লজিকটা সুন্দর করে শিখিয়ে দিয়েছি, আশা করি তোমরা ক্লাসটা করেছো, বুঝতে পেরেছো কিভাবে এই প্রশ্নটা থেকে কিভাবে এই যৌক্তিক আকারটা হলো, এটা তো শিখিয়ে দিয়েছি, ভালো করে শিখিয়ে দিয়েছি। এই ক্লাসটা করে নেবে, প্রোফাইলটা ভিজিট করে শিখিয়ে দিয়েছি। তারপর কি হলো, অব্যাপ্য হেতুদোষ হলো, তারপর এই সংস্থানটা কিভাবে হলো সেটাও শিখিয়ে দিয়েছি, দ্বিতীয় সংস্থান হলো। কিন্তু এটার তো বিচার এটা হলো, এটাও শিখিয়ে দিয়েছি কিভাবে এই বিচারটা হলো শিখিয়ে দিয়েছি। কিন্তু বিষয় হচ্ছে এই যে এটার বিচারটা কি হলো, যুক্তিটি দ্বিতীয় সংস্থানের অন্তর্গত AI অবৈধ মূর্তি, যুক্তিটি অব্যাপ্য হেতুদোষ, এখানে এটা অব্যাপ্য হেতুদোষ হলো, তার বিচারটা এরকম হলো। কিন্তু আরেকটা লজিক আছে, তোমরা দেখো, এটাতে দেখো, এটাও লজিক, এটা অবৈধ সাধ্যদোষের লজিক, দুটা কম্পেয়ার করো তাহলে দেখবে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ধারণাটা যেখানে তোমাদের ভুল হচ্ছিল সেখানে ক্লিয়ার হয়ে যাবে। এটা অবৈধ সাধ্যদোষের লজিক। তো প্রশ্ন একই থাকবে, এই প্রশ্নটাই থাকবে, কিন্তু যা শুধু যুক্তিটা আলাদা থাকবে, এর ফলে বিভিন্ন মানে দোষ বার হবে। তো এটা একটা লজিক, এটাও আমি ক্লাস করিয়ে দিয়েছি কিভাবে এই লজিকটা যৌক্তিক আকারে সাজানো যায়, এটা তো আমার আর নতুন করে বলার কিছু নেই, এই ক্লাসগুলো তো আমি শিখিয়ে দিয়েছি কিভাবে করতে হয়, যৌক্তিক আকার কীভাবে বার করতে হয়। তো এটা হলো যৌক্তিক আকারে, এটা এই অবৈধ সাধ্যদোষ হলো, এটা সংস্থান, এটাও শিখিয়ে দিয়েছি। কিন্তু প্রশ্ন হচ্ছে বিচারটা করতে গিয়ে ভালো করে দেখো, এখানে আবার এটা দোষ হলো অবৈধ সাধ্যদোষ, এবার বিচারটা দেখো এটার একটু আলাদা আছে। যুক্তিটি প্রথম সংস্থানের অন্তর্গত এবং এই অবৈধ মূর্তি যুক্তিটি অবৈধ সাধ্যদোষ দুষ্ট, এর বিচারটা আবার আলাদা। এবার প্রশ্ন হচ্ছে আলাদা কেন হচ্ছে, কেন হচ্ছে আলাদা? কারণ দোষ যেহেতু আলাদা হয়েছে তাহলে বিচারটা আলাদা হবে। তাই বলে কি আলাদা, সত্যি কি আলাদা? না, এখানে বিচারটা এটাতে যেহেতু অবৈধ সাধ্যদোষ, তাহলে এই বিচারে ভালো করে দেখো, এখানে অবৈধ সাধ্যদোষের বিচারে যুক্তিটি আমি প্রথমে বলেছিলাম যেগুলোতে দোষ হবে প্রত্যেকটাতে তোমরা কি করবে, দোষ হলে প্রথমে দিবে যে সংস্থানটা বার হবে, এখানে যে সংস্থানটা শিখিয়েছি, যেভাবে শিখিয়েছি, যে সংস্থানটা হবে সেটাতে তোমরা নামটা দিয়ে দিবে। যুক্তিটি প্রথম সংস্থানের অন্তর্গত, এটা যদি দ্বিতীয় হয়, যেমন এখানে ভালো করে দেখো, এটা দেখো ভালো করে সুন্দর করে, ওই জন্য বললাম যে একটা বিচার ভালো করে শিখবে, একটা দোষের বিচার ভালো করে শিখবে, আর যেভাবে প্রত্যেকটা ক্লাস করো সব মাথার মধ্যে ঢুকে যাবে। আশা করি এই ক্লাসটা করলে একবারই ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা শিখিয়েছিলাম দোষ নেই তার বিচার, দুটা দোষ বিচার মুখস্থ করতে বলছিলাম।
এবার দেখো যুক্তিটি দ্বিতীয় সংস্থানের অন্তর্গত। কেন দ্বিতীয় সংস্থান? এখানে দ্বিতীয় হয়েছে তাই দ্বিতীয় দিলাম, আর এটাতে প্রথম, এখানে প্রথম আছে তাই বলে প্রথম দিলাম। তো ক্লিয়ার হয়ে গেল। তাহলে যেটাই থাকবে সেটাই প্রথমে বলতে হবে। তারপর এখানে এই যে এ ই অবৈধ মূর্তি, কেন? কারণ এখানে যে বচনটা বার হবে, এই যে বচনগুলো হবে সেটার তারপর নাম দিতে হবে এ ই অবৈধ মূর্তি। এখানে ভালো করে দেখো, এখানে এ আই আই অবৈধ মূর্তি। তাহলে আশা করি বুঝতেই পারছো কোথায় কোথায় পরিবর্তন ঘটছে। যে বচনগুলো বার হবে, যে এ আই আই হলো, এই জন্য এ আই আই অবৈধ মূর্তি। ক্লিয়ার? তারপর কি যুক্তিটি অব্যাপ্য হেতু দোষে দুষ্ট। কেন অব্যাপ্য হেতু দোষ? যেহেতু এটাতে দোষ হয়েছে অব্যাপ্য হেতু দোষ, তাই এটা অব্যাপ্য হেতু দোষ। আর এটাতে দেখো এটা অবৈধ সাধ্য দোষ, এটা দেখো যুক্তিটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট। আশা করি বুঝতেই পারছো যখন যেটা দোষ হবে তাহলে কোন জায়গায় পরিবর্তন ঘটছে বুঝতে পারছো তোমরা। ব্যাস, বিচার একটা মুখস্থ করো। তারপর কি? তারপর কারণ দিয়ে, কারণ দিয়ে কি? কারণ দিয়ে যে নিয়মটা লঙ্ঘন করলো সেই নিয়মটাই এখানে দিতে হবে। কারণ ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। তারপর কারণের পর ওই কথাটা দিতে হবে। যে নিয়মটা তুমি অ্যাপ্লাই করে দেখতে পারলে যেখানে দোষ ঘটলো সেই নিয়মটা দিতে হবে এখানে। তো তাই দিলাম। এটার ক্ষেত্রেও ভালো করে দেখো, এখানেও তাই দিয়েছি, নিয়মটা ভালো করে দেখে নাও। কারণ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয় বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। কেন দিলাম? কারণ যে নিয়মগুলো আমি প্রত্যেকটা লজিকে শিখিয়েছি শুরুতে, এটা সাজানোর পর কি করতাম, প্রত্যেকটা নিয়ম অ্যাপ্লাই করে দিতাম। প্রত্যেকটা লজিক ক্লাসগুলো করে দেখো একদম ধরা পড়ে যাবে, সব ধরা পড়ে যাবে, ঠিক আছে? তো নিয়মটা অ্যাপ্লাই করতে গিয়ে দেখলাম যে এই নিয়মটাই এখানে অব্যাপ্য হেতুদোষ হয়ে গেল। কারণ ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয় বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। এখানে ব্যাপ্য হয়নি বলে এখানে এই জন্য তো অব্যাপ্য হেতুদোষ হলো, ওই নিয়মটাই দিয়েছে। তাহলে দুটো নিয়ম ক্লিয়ার হয়ে গেল। তারপর কি? তারপর কি দিতে হবে? যেহেতু যে দোষটা এবার হয়ে গেল, তারপর কি করতে হবে? কিন্তু, কিন্তু মানে কি? কিন্তু মানে এখানে যে নিয়মটা অ্যাপ্লাই করলে, যে লাইনটাতে ঘটলো, যেটা দেখে তুমি বুঝতে পারলে যে এটাতে দোষটা ঘটলো, ওই কথাগুলো, ভাষাগুলো হচ্ছে এখানে লিখতে হবে। কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যের এ বচনের সাধ্যপদ অব্যাপ্য হয়েছে, অথচ ওই পদ সিদ্ধান্তের ই বচনের দুটি পদ ব্যাপ্য হওয়াতে ব্যাপ্য হয়েছে, ফলে যুক্তিটি ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং অবৈধ সাধ্যদোষে দুষ্ট। ব্যাস, এই যে আমি সুন্দর করে এই লজিকটা যখন ক্লাস করাই, তো এই ক্লাসগুলো দেখবে কিভাবে হলো, সব বলে দিয়েছি। তো ভালো করে দেখো, এখানে এই যে প্রধান আশ্রয়বাক্যের এই বচনে, হ্যাঁ, এখানে যেটা ঘটেছে, এখানে ভালো করে দেখো, এই যে অবৈধ সাধ্যদোষ, যে পিপত্তা প্রধান আশ্রয়বাক্যের পিপত্তা কি সাধ্যপদ বিধেয় স্থানে অব্যাপ্য হয়েছে, ওই পদটা ভালো করে দেখো সিদ্ধান্তে, এই যে সিদ্ধান্তের, হ্যাঁ, ই বচনে দুটি পদই ব্যাপ্য হতে কি ব্যাপ্য হয়ে গেছে, তো সেই কথাটাই এখানে লেখা হয়ে গেছে। তারপর যে নিয়মটা ওখানে ঘটেছে সেই নিয়মটা এখানে লিখতে হবে। তারপর যুক্তিটি অবৈধ, অবৈধ এবং অবৈধ সাধ্যদোষে দুষ্ট। সুন্দর করে এই লজিক ক্লাসগুলো করিয়েছি, প্রত্যেকটা ক্লাস করবে যেগুলো যেগুলো করেছি, ঠিক আছে, সব মাথার মধ্যে ঢুকে। তো ক্লিয়ার হয়ে গেল, এটা অবৈধ সাধ্যদোষ হলো, এটা এরকম লজিক।
আর এটাতে দেখো কিন্তু এখানে, এবার কিন্তু এখানে কি, কিন্তু এখানে মানে যে নিয়মটা দেখে তুমি বুঝতে পারলে এখানে দোষটা হলো, সেই কথাটাই ভাষাটা এখানে লিখতে হবে। ওখানে লিখে দিয়েছি, এই লজিক ক্লাসটা যখন করিয়েছি সব শিখিয়ে কীভাবে এগুলো হলো নিজে তোমার লাইভ করিয়ে দিয়েছি। হ্যাঁ, তো কিন্তু এখানে কীভাবে লিখছি সব বলে দিয়েছি। কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যের এ বচনে হেতুপদ বিধস্থানে থাকা অব্যাপ্য হয়েছে এবং অপ্রধান আশ্রয়বাক্যের আই বচনের দুটি পদ অব্যাপ্য হওয়াতেও হেতুপদ অব্যাপ্য হয়েছে, ফলে যুক্তিটি ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ। দেখো সব কথাই একই, শুধু নিয়ম এই জায়গাগুলো পরিবর্তন করবো, বাকি দেখো ফিনিশিংগুলো একই, খালি যেটা যেটা নাম সেটা দেখতে। এখানে অব্যাপ্য হেতু দোষে দুষ্ট, আর এখানে হচ্ছে অবৈধ সাধ্য দোষে দুষ্ট, যে দোষটা হবে সেটা। আশা করি তোমাদের এই ক্লাসগুলো, এই ক্লাসটাতে তোমাদের ক্লিয়ার হয়ে গেল কোথায় কোথায় বিচারটা পরিবর্তন ঘটছে। তো মেন ক্লাসগুলো অবশ্যই করবে, মেন ক্লাস না করলে লজিক জীবনে পারবে না, জীবনে পারবে না, ঠিক আছে? সুন্দর করে, এমন সুন্দর করে ক্লাসগুলো করিয়েছি, তাহলে বোঝা গেল তো দোষ যাই হোক তাহলে কোথায় কোথায় মুখস্থ করতে হবে, কোন লাইনটা মুখস্থ, আশা করি ক্লিয়ার হয়ে গেল। আর এরপর মুখস্থ করবে হচ্ছে তোমরা বাকি ক্লাস যেগুলো একটা দোষ নেই তার বিচারটাও মুখস্থ করবে, দেখবে সব ক্লিয়ার। দোষ নেই একটা বিচার মুখস্থ করলে, আর দোষ বিভিন্ন রকম দোষ হচ্ছে, ওই জন্য আশা করি বুঝে গেলে যে কোথায় কোথায় পরিবর্তন করতে হবে বিভিন্ন রকম দোষ হলে। আর দোষ নেই সেটা তো কোনো দোষই নেই, সেটার বিচারটা তো সুন্দর করে লিখে দিয়েছি, সেটা দেখো একটাই একটাই মুখস্থ, তো সেটাও কীভাবে লিখতে হবে সেটা শিখিয়ে দিয়েছি। তো এইভাবে এক্সট্রা ক্লাসগুলো করো আর মেন ক্লাস করো, আর প্লিজ শেয়ার করো যাদের ফুল টিউশন দরকার।